মিষ্টি কুমড়া নামে মিষ্টি হলেও এটা সারা পৃথিবীতে অ্যান্টি ক্যান্সার হিসাবে কাজ করে, কারণ এর ভিতরে আছে মহামূল্যবান লাইকোপেন। লাইকোপেন দেখতে একটু হলুদ এবং কমলা রঙের মাঝখানের অংশ। লাইকোপেন তরমুজ এবং ফুড ফ্যামিলির ভিতরেই এই লাইকোপেনগুলো বেশি থাকে। এই লাইকোপেন যাদের খাওয়ার অভ্যাস আছে, আশা করি এই মিষ্টি কুমড়া তাদের জন্য একটা মহা ঔষধ। যাদের শরীরে ক্যান্সারের জীবাণু থাকে তারা অবশ্যই লাইকোপেন খাবেন। লাইকোপেন কাঁচা পাকা তরকারি হিসাবে, ভর্তা ভাজি হিসাবে সারা পৃথিবীতেই খাওয়া হয়। লাইকোপেনের চামড়া এবং বীজটার থেকে জিঙ্ক, অজস্র জিঙ্ক পাওয়া যায় এবং চামড়া থেকে আমরা ভিটামিন এ, বি এবং ডি পেয়ে থাকি। অতএব আমরা মিষ্টি কুমড়াকে অনেকেই হয়তো অবহেলা করে, কিন্তু খেলে জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম যথেষ্ট পরিমাণ আমরা পেয়ে থাকি। চাইনিজরা মিষ্টি কুমড়া থেকে 20 ধরনের খাবার হোটেলে তৈরি করে এবং 100 ধরনের খাবারের যে হোটেলে আছে সেখানে 20 ধরনের মিষ্টি কুমড়ার বিভিন্ন রকম আইটেম করা হয়। মিষ্টি কুমড়া আমাদের জন্য একটি মহা ঔষধ। অত্যন্ত গ্রাম অঞ্চলে মিষ্টি কুমড়ার প্রচলনটা এখনও আছে। আলহামদুলিল্লাহ, আমরা মিষ্টি কুমড়া খাওয়ার চেষ্টা করব। চামড়া, বীজ এবং মূল অংশটা সব কিছুই আমরা খাদ্যপথ্য হিসাবে ব্যবহার করব।